সরকারকে বলেছিলাম, আমরা হাইকোর্ট সুপ্রিম কোর্টে রিট করেছিলাম যে সংসদ ভেঙে এবং সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্বাচন দেওয়া হোক, দলীয় সরকারের অধীনে নির্বাচন আওয়ামী মানে পালিত নির্বাচন কমিশনের অধীনে স্বাধীন নির্বাচন হবে না। সংসদ বহাল থাকলে ক্ষমতার বলে তারা সন্ত্রাস করেন, গুন্ডামি করেন, ভোটাধিকার থাকে না। আওয়ামী লীগ আমাদের সে কথা শুনেন নাই, তার পরিণতিতে আওয়ামী লীগ এবং গণতন্ত্র ধ্বংস হয়েছে। আজকে সরকারকে আমরা বলছি, তারা আওয়ামী লীগের পথে অনুসরণ করছেন, তারা এনসিপি কে এবং জঙ্গিবাদী দলকে প্রশ্রয় দিচ্ছেন, তারা দলনিরপেক্ষ নন। বর্তমান সরকার যদি প্রশাসনের নির্বাচন হয় করেন, কাউকে পৃষ্ঠপোষকতা দেন, সবাইকে সমান অধিকার না দেন, তাহলে ইনসানের বিপ্লব, সেরা নির্বাচন, প্রশাসনের নির্বাচন, গণতন্ত্র হত্যা নির্বাচন, জালিয়াতের নির্বাচন, রাষ্ট্র ধ্বংসের নির্বাচনে অংশগ্রহণ করবে না, বরং আদর্শিকভাবে এবং শান্তিপূর্ণভাবে জনগণকে নিয়ে, মানবিক জনগণ, গণতান্ত্রিক দল এবং জনগণকে নিয়ে সেটা প্রতিরোধ করবে।
পিআর পদ্ধতিতে আপনারা যাচ্ছেন কিনা?
যে পিআর পদ্ধতি বাংলাদেশের জন্য গ্রহণযোগ্য নয়, এটা প্রযোজ্য নয়। এটা কেবলমাত্র যাদের জনভিত্তি নাই, যারা একটা আসনেও সবাইকে মোকাবেলা করে সবার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে একটা আসনও যারা পাবে না, তারাই এই পিআর পদ্ধতির সুযোগ নিয়ে সংসদে এসে জনগণকে ধোকা দেওয়ার, গণতন্ত্র হত্যার মানে পায় তারা করছে। পিআর বাংলাদেশের জন্য একেবারেই গ্রহণযোগ্য নয়। এটার মধ্য দিয়ে আসলে জনগণ খণ্ডিত হয়ে যায়, দেশে বিদ্বেষ বিভেদ শুরু হয়ে যায়। এটা গণতন্ত্রকে প্রতিফলিত করে না। এটা বিষয়ে কোনো এটা একটা আসনে জনগণ তাকে নির্বাচন করতে পারে না, দলেই কোনো আসনে কাউকে যাকে ইচ্ছা মনোনয়ন দেয়। এভাবে জনগণের অধিকার, স্বাধীনতা, জনগণের এই যে গণতান্ত্রিক অধিকার হরণ হয়ে যায়। এটা একটা ভুয়া জালিয়াতির নির্বাচন, বাংলাদেশের জন্য এই পদ্ধতি একেবারেই অগ্রহণযোগ্য, গণতন্ত্রের বিরোধী। এটা একটা ভুয়া জালিয়াতি, এটাকে রাষ্ট্রকে জবরদখল করার একটা ষড়যন্ত্র মাত্র।
সর্বশেষ প্রশ্ন আমার, সেটা হলো যে ফেব্রুয়ারিতে আসলে নির্বাচন হবে কিনা বলে কি মনে করেন কিনা, এবং হলেও নির্বাচন কতটুকু সুষ্ঠু হবে বলে আপনি মনে করেন?
বর্তমান সরকার যেভাবে চলছে, তারা দলীয় পক্ষপাত দুষ্ট, তারা বিশেষ দলকে এনসিপি অন্যান্যদেরকে প্রশ্রয় দিচ্ছেন। তাদের ক্যাবিনেটের মধ্যে জঙ্গিবাদী দল এবং এনসিপির সদস্য আছে এবং তারা সবার অধিকার স্বীকার করেন না। বর্তমান সরকারের মাধ্যমে তারা যদি সংশোধন না হন, তারা যদি নির্বাচনী তত্ত্বাবধায়ক দলনিরপেক্ষ পক্ষপাত মুক্ত না হন, নির্বাচন কমিশন যদি দলনিরপেক্ষ পক্ষপাত মুক্ত না হয় এবং সেনাবাহিনীকে যেভাবে ব্যবহার করেছে, পুলিশ আইন শৃঙ্খলা প্রশাসনকে যেভাবে ব্যবহার করেছে, তাদের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন একেবারেই অসম্ভব। শুধু প্রশাসনের জালিয়াতির গণতন্ত্র হত্যা নির্বাচন হবে, তাদের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন হবে না। তাই আমরা যদি সুষ্ঠু নির্বাচন না হয়, আমরা নির্বাচন বয়কট করব।
আচ্ছা, লাস্ট একটা প্রশ্ন, বাংলাদেশের প্রায় তিরিশ শতাংশ মানুষ দেশের বাইরে থাকে, প্রবাসী, আসলে তাদের নিয়ে ভোট কিভাবে দিবেন, এটা নিয়ে কিভাবে?
জি ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। বাংলাদেশের এক কোটি বিশ লক্ষ নাগরিক বাইরে কাজ করেন, তাদের অনেক অবদান, তাদের ভোটাধিকার নিশ্চিত করতে হলে এবং দেশের ভিতরেও যে মব সন্ত্রাস, সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, জননিরাপত্তা নাই, তাই কেবলমাত্র মোবাইল নির্বাচনের প্রয়োজন। ডিজিটাল মোবাইল নির্বাচন, হাতের আঙ্গুলের ছাপের মাধ্যমে নির্বাচন। আমরা যদি ঘরে বসে যার যার ভোটার আইডির মাধ্যমে, পাসওয়ার্ডের মাধ্যমে যার যার মার্কায় আমরা থাম্ব দিয়ে ভোট দিতে পারি, তাহলে কেবলমাত্র সুষ্ঠু নির্বাচন, সবার নির্বাচনী ভোটাধিকার, সব নাগরিকের অধিকার, যিনি ঘরে বাহিরে দেশে বিদেশে যেখানেই থাকুন না কেন সবার ভোটাধিকার নিশ্চিত করার জন্য একমাত্র আধুনিক পদ্ধতি হচ্ছে মোবাইল থাম ডিজিটাল নির্বাচন, যেটা বর্তমানে এস্তোনিয়াতে আছে। সেটা যদি এখানে আনা হয় তাহলে খরচও কমবে, ঝামেলা কমবে, নিরাপত্তার সমস্যা থাকবে না, সবার অধিকার নিশ্চিত হবে, সবাই ভোট দিতে পারবেন। আমরা এই ডিজিটাল মোবাইল থাম নির্বাচনের আবেদন জানাচ্ছি।
Thank you.
সুন্দর সময় উপযোগী প্রশ্নের জন্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।